গোটা দেশ ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের মানুষকে জোটবদ্ধ করে সন্ত্রাসীদের দমন করা, এটা দেশের বাইরের শত্রু হোক, শক্তি হোক বা দেশের ভেতরের, কাদা ছোড়াছুড়ির সময় না, এটা বিশ্লেষণ করার সময় পাওয়া যাবে। কিন্তু আমরা খুব উদ্বেগের সাথে দেখছি সোশ্যাল মিডিয়াতে অসংখ্য শাসক দলীয় সমর্থক, পরিষ্কার তাদের এই আইডি দেখলে বোঝা যায়, এদের চিহ্ন দেখলে বোঝা যায়, এদের বক্তব্য দেখলে বোঝা যায়, সরাসরি উস্কানি দিচ্ছে। দক্ষিণ ত্রিপুরার মনুবাজারের এক শিক্ষক পরিষ্কার বলছে, দেশে কোনো মুসলমান থাকতে পারবে না, আর সিপিআইএম, কংগ্রেস এবং অন্যান্য তথাকথিত সেকুলার দল, এদেরকেও দেখলেই এদের উপর আঘাত করতে হবে। তো কোথায় সাইবার সেল, কোথায় পুলিশ? কিন্তু দুর্ভাগ্যের, আজকে আমবাসাতে, ধলাই জেলাতে একজন এই অবসরপ্রাপ্ত শিক্ষক আর একজন যুবক, তাদের রাজনৈতিক পরিচিতি আমি জানি না, পরিচিতি জানা দরকারও সেখানে নেই। তারা এই পহেলগাঁওয়ের ঘটনায় একটা রিয়াকশন দিয়েছেন এই সমস্ত দেখে যে না, এখানে যারা পেহেলগাঁওয়ে যারা ঘটনা ঘটেছে, তারা সন্ত্রাসী, তারা দেশের শত্রু, এরা জাতির শত্রু, তাদের বিরুদ্ধে সমস্ত শান্তিপূর্ণ মানুষ ঐক্যবদ্ধ হন এবং কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হোক। তারা কোন ধর্মের, কোন জাতির, এই প্রশ্ন নেই, এরা শত্রু এবং সেখানে কোনো ধর্ম তাদেরকে এইভাবে পরিচিত করেনি, এরা ধর্মের কলঙ্ক। ঠিক তেমনি বলেছেন ভারতবর্ষের সংখ্যাগুরুদের ধর্ম, তারাও কোথাও বলেনি যে অন্য কোনো ধর্মের বিরুদ্ধে এরকম ভাবে।